রেসলারের ক্যারিয়ারকে প্রমোট করে থাকেন, আর তারপরেই ডাব্লিউডাব্লিউই থেকে তারা রিটায়ার হয়ে যান। ঠিক তেমনটাই রোমান রেইন্সের সাথেও ঘটেছে। রোমান রেইন্স নিঃসন্দেহে ডাব্লিউডাব্লিউই এর একজন অন্যতম বর্তমান সময়ে বড় রেসলার। তবে রোমান রেইন্স একদিনে বড় রেসলার হয়ে ওঠেননি, বরং দিনে দিনে এত বড় এবং অন্যতম সুপারস্টার হয়ে উঠেছেন। বিশেষ করে অনেক বড় বড় লিজেন্ডকে হারিয়ে আজকে এই পর্যায়ে এসেছেন রোমান রেইন্স। চলুন আজকের এই ভিডিওটিতে ডাব্লিউডাব্লিউই এর এমনই পাঁচজন লিজেন্ড সম্পর্কে জেনে নেওয়া যাক যারা রোমান রেইন্সের কাছে হেরে রোমান রেইন্সের ক্যারিয়ারকে প্রমোট করেছেন। Number one, Undertaker versus Roman Reigns, WrestleMania thirty three no holds barred match. বিশেষ করে সেই সময়ে আন্ডারটেকারের একদিকে রেসলমেনিয়ার স্ট্রিক, অন্যদিকে রোমান রেইন্স বেবিফেস রেসলার হিসেবে ভালো পারফরমেন্স দিয়ে যাওয়া, সবকিছু মিলিয়ে সেই সময়ে যে এই ম্যাচটিতে কে জিতবেন সেটা প্রেডিক্ট করাই অনেক কষ্টসাধ্য বিষয় ছিল। কেননা ডাব্লিউডাব্লিউই এর যেসব দর্শকরা ছিল তখন কেউই চাইতো না যে আন্ডারটেকারের একবার তো স্ট্রিক ব্রেক হয়েছে, আবারও স্ট্রিক ব্রেক হোক। তবে সেই সময় রোমান রেইন্স আগামীর ভবিষ্যৎ ছিল, আর তাকে যদি সেই সময় জিতানো হতো তাহলে নিঃসন্দেহে এই সময় অন্যতম একজন বড় রেসলার হবেন। আর সেটা ভেবেচিন্তে ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট প্ল্যান করেন এবং আন্ডারটেকার তিনিও প্ল্যান করেন, কেননা আন্ডারটেকার তার ক্যারিয়ারের শেষের পথে ছিল, আর এখন যদি তিনি রোমান রেইন্সকে প্রমোট করে ক্যারিয়ার থেকে বিদায় নেয় তাহলে অবশ্যই রোমান রেইন্সের ক্যারিয়ারের জন্য নিঃসন্দেহে অসাধারণ একটি ডিসিশন হবে। এজন্যই সেই ম্যাচটিতে আন্ডারটেকার একজন রেসলিং ইতিহাসের অন্যতম লিজেন্ড হওয়া সত্ত্বেও রেসলমেনিয়া তেত্রিশে আন্ডারটেকার রোমান রেইন্সের কাছে হেরে রোমান রেইন্সকে প্রমোট করে সেইখান থেকে তিনি বিদায় হয়েছিলেন। তবে ব্যাকস্টেজে গিয়ে রোমান রেইন্স কাঁদছিলেন, কেননা তিনি আন্ডারটেকারের মতো লিজেন্ডকে হারিয়ে দিয়েছেন এটার কষ্টতে। Number two, John Cena. বিশেষ করে দুই হাজার সতেরো সালের সব থেকে ইন্টারেস্টিং ফিউড কন্টিনিউ হয়েছিল রোমান রেইন্স ভার্সেস জন সিনার মধ্যে। সেই সময় জন সিনা তিনি ডাব্লিউডাব্লিউই এর অন্যতম বড় একটি বেবিফেস রেসলার ছিলেন, আর বিশেষ করে রোমান রেইন্স সেই সময়ের নবাগত একজন বেবিফেস রেসলার ছিলেন যিনি ডাব্লিউডাব্লিউই এর উজ্জ্বল ভবিষ্যৎ। আর সেই সময় জন সিনা ডাব্লিউডাব্লিউতে এমন বড় বড় কিছু রেকর্ড করেছেন যেখানে রোমান রেইন্স তার কাছে কিছুই না। তবে রোমান রেইন্সের পারফরমেন্স ছিল সেই সময় দেখার মতো। তাদের স্টোরি লাইনকে বিল্ড আপ করে দুই হাজার সতেরো সালের নো মার্সি পেপার ভিউতে মুখোমুখি হয়েছিলেন রোমান রেইন্স এবং জন সিনা। আর এই ম্যাচটিতে রোমান রেইন্স এবং জন সিনা অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন। এইখানে অনেকগুলো অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট, রোমান রেইন্সের স্পিয়ার, সুপারম্যান পাঞ্চ সবকিছুই দেখা গিয়েছে। এক পর্যায়ে তো রোমান রেইন্স হেরেই যেতেন, তবে সেখানে তিনি কিক আউট করে রোমান রেইন্স জন সিনাকে সুপারম্যান পাঞ্চ এবং স্পিয়ার লাগিয়ে সেখানে পিন করে হারিয়ে দিয়েছেন জন সিনাকে। এবং জন সিনা ডাব্লিউডাব্লিউই এর একজন অন্যতম লিজেন্ড হওয়া সত্ত্বেও রোমান রেইন্সের কাছে ম্যাচ হেরে রোমান রেইন্সকে প্রমোট করেছেন, আর এজন্যই বর্তমান সময়ে রোমান রেইন্সের অবস্থান এত উপরে। Number three, Triple H. বিশেষ করে দুই হাজার ষোলো সালের দিকে রয়্যাল রাম্বল পেপার ভিউতে মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটিতে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপটি ডিপেন্ড করছিলেন রোমান রেইন্স এবং সেইখানে ট্রিপল এইচ ব্যাক করেন এবং ট্রিপল এইচ ব্যাক করে এলিমিনেট করে দিয়েছিলেন রোমান রেইন্সকে। আর সেইখানে ট্রিপল এইচ তিনি নতুন ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন হয়েছিলেন। তবে ব্যাকস্টেজে পরবর্তীতে প্রচুর পরিমাণে আক্রমণ করা হয়েছিল রোমান রেইন্সকে, বিশেষ করে অনেক ভয়ঙ্করভাবে আক্রমণ করা হয়েছিল মানডে নাইট রয়ের এপিসোডে। শুধু যে এখানে ট্রিপল এইচ আক্রমণ করেছেন এমনটা কিন্তু নয়, পাল্টা পাল্টি রোমান রেইন্স এবং ট্রিপল এইচ দুইজনেই উভয়কেই অনেক ভয়ঙ্করভাবে আঘাত করছিলেন। তবে এদের রাইভালারি শেষ হয়েছিল রেসলমেনিয়া বত্রিশে, কেননা রেসলমেনিয়া বত্রিশে মুখোমুখি হয়েছিলেন রোমান রেইন্স এবং ট্রিপল এইচ ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপের জন্য। আর এই ম্যাচটি নিঃসন্দেহে অসাধারণ একটি ম্যাচ ছিল। সেই সময় কিন্তু রোমান রেইন্স তিনি বেবি ফেস রেসলার হিসেবে দর্শকদের কাছ থেকে সাপোর্ট পেতেন না, এজন্য রোমান রেইন্সের ক্যারিয়ার একেবারে শেষের দিকে চলে যাচ্ছিল। তবে সেই সময় ট্রিপল এইচ তিনি ডাব্লিউডাব্লিউই এর একজন অন্যতম লিজেন্ড, তিনি এসেছিলেন এবং রোমান রেইন্সের সাথে অসাধারণ ফিউড দিয়ে রোমান রেইন্সের ক্যারিয়ারকে টিকিয়ে রেখেছেন। আর এজন্যই রোমান রেইন্স আজকে এতটা সাকসেসফুল রেসলার। তবে যাই হোক, রেসলমেনিয়া বত্রিশে মুখোমুখি হয়েছিলেন ট্রিপল এইচ রোমান রেইন্সের বিরুদ্ধে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপের জন্য। সেই ম্যাচটিতে অসাধারণ পারফরমেন্স ছিল। ম্যাচের এন্ডিং পর্যায়ে গিয়ে রোমান রেইন্সকে লোবলো মারা হয়েছিল। শুধু এই নয়, একটি স্পিয়ার পর্যন্ত স্ট্যাফনি ম্যাকম্যানকেও মারা হয়েছিল। তবে যাই হোক, ম্যাচের এন্ডিং পর্যায়ে গিয়ে একটি স্পিয়ার লাগিয়ে ট্রিপল এইচকে পিন করে জয় তুলে নিয়েছেন এবং হয়েছিলেন নতুন W W E champion Roman Reigns. Number four, spear লাগান এবং সেখানে কেনকে যখন কাউন্ট করা হচ্ছিল টেন কাউন্ট হওয়ার আগে তিনি উঠে দাঁড়াতে পারেননি। আর টেন কাউন্ট হওয়া পর্যন্ত যেহেতু তিনি উঠে দাঁড়াতে অন্যতম একজন লিজেন্ড ছিলেন, আর তিনি রোমান রেইন্সের কাছে হেরেই রোমান রেইন্সকে প্রমোট করেছেন। নাম্বার ফাইভ, ব্রক লেসনার। বিশেষ করে ব্রক লেসনারকে ডাব্লিউডাব্লিউই এর এখনও লিজেন্ড হিসেবে মানা হয়নি, তবে ডাব্লিউডাব্লিউই এর একজন অন্যতম রেসলার হচ্ছেন ব্রক লেসনার। ব্রক লেসনার ডাব্লিউডাব্লিউতে আসলেই সকল দর্শকরাই একেবারে মুখিয়ে থাকেন তার ম্যাচ দেখার জন্য। তবে এই ব্রক লেসনারের বিরুদ্ধে বেশ কয়েকটি ম্যাচে মুখোমুখি হয়েছিলেন রোমান রেইন্স। প্রথমের দিকে তো দর্শকদের সাপোর্ট না পাবার জন্যই ডাব্লিউডাব্লিউই কোম্পানির পক্ষ থেকে আদেশ এসেছিল যে রোমান রেইন্সকে জেতানো হবে না। বিশেষ করে রেসেলমেনিয়াতে মুখোমুখি হয়ে সেখানে Seth Rollins money in the ব্যাংকটি cash in করেছিলেন। এছাড়াও রেসলমেনিয়া চৌত্রিশে মুখোমুখি হয়ে সেখানে রোমান রেইন্স ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য ব্রক লেসনারের কাছে হেরেছিলেন। এছাড়াও সৌদি আরবের স্টিল কেজ ম্যাচে মুখোমুখি হয়েছিলেন, সেখানেও রোমান রেইন্স হেরেছিলেন। তবে সর্বশেষ এবং সামার স্ল্যাম পেপার ভিউতে দুই হাজার আঠারো সাল পেপার ভিউতে এখানে রোমান রেইন্স মুখোমুখি হয়েছিলেন ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য এবং সেখানে স্পিয়ার এবং সুপারম্যান পাঞ্চ মেরে ব্রক লেসনারকে পিন করে জয় তুলে নিয়েছেন। অর্থাৎ একের পর এক ম্যাচে ব্রক লেসনার জয় তোলার পরেও কিন্তু সামার স্ল্যাম পেপার ভিউতে এসে ব্রক লেসনারকে হারিয়ে রোমান রেইন্স নতুন ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হয়েছিলেন। আর ব্রক লেসনার তিনিও একজন অন্য লেভেলের রেসলার, তিনিও এইভাবে রোমান রেইন্সের কাছে হেরে এবং রোমান রেইন্সের সাথে অসাধারণ কিছু ফিউড দিয়ে রোমান রেইন্সকে প্রমোট করেছেন। কেননা ব্রক লেসনার রোমান রেইন্সের অনেক সিনিয়র একজন রেসলার। তো এই ছিল ডাব্লিউডাব্লিউই এর পাঁচ লিজেন্ড যারা রোমান রেইন্সের কাছে হেরেই রোমান রেইন্সকে প্রমোট করেছেন। ধন্যবাদ।